ঈশ্বরদী উপজেলা পরিষদ চত্বরে মা কুকুরের অজ্ঞাতে তার আটটি ছানাকে বস্তায় ভরে পুকুরে ডুবিয়ে হত্যার অভিযোগ উঠেছে ক্ষুদ্র কৃষক ফাউন্ডেশনের এক কর্মকর্তার স্ত্রীর বিরুদ্ধে। এক ডিসেম্বর নৃশংস ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে স্থানীয়দের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়। স্থানীয়রা জানিয়েছেন, উপজেলা পরিষদ চত্বরের আবাসিক এলাকায় গেজেটেড ভবনে থাকা এক মা কুকুর সম্প্রতি আটটি ছানা প্রসব করে। এক ডিসেম্বর সন্ধ্যার পর হঠাৎ ছানাগুলোকে খুঁজে না পেয়ে মা কুকুরটি ছুটোছুটি করে এবং চিৎকার করে। সারা রাত তাকে আবাসিক এলাকা, অফিসার্স ক্লাব ও বিভিন্ন বাড়ির সামনে ঘুরতে দেখা যায়। খাবার দিলেও সে তখন মুখ দেয়নি বলে জানালেন কেউ কেউ। তখনও তারা বুঝতে পারেনি ছানাগুলোর কি হয়েছে। পরে ছানাগুলো নেই জানার পর বিভিন্ন স্থানে খোঁজ করেও সন্ধান মেলেনি। পরদিন সকালে ইউএনওর আবাসিক ভবনের সামনে দিয়ে ক্ষুদ্র কৃষক ফাউন্ডেশনের কর্মকর্তা হাসানুর রহমান নয়ন ছেলেকে নিয়ে মোটরসাইকেলে যাওয়ার পথে তাকে কুকুর ছানার বিষয়ে জিজ্ঞেস করা হয়। তিনি জানান, এ বিষয়ে তিনি কিছু জানেন না, কিন্তু তখনই তার ছোট ছেলে বলে ওঠে, আম্মু কুকুরের বাচ্চাগুলোকে বস্তায় ভরে পুকুরে ফেলে দিয়েছে। পুকুরে গিয়ে দেখা যায় মুখ বাঁধা বস্তা ভাসছে। সেখান থেকে উদ্ধার হয় মৃত কুকুর ছানাগুলো।
হঠাৎ করে দুপুর দিনে কুকুরটা খুব চিল্লায় বেড়াচ্ছে, কান্নাকাটি করতেছে। আমি আবার উপজেলার গেটের তিনে দোকান তিনে দুইটা পাউরুটি ছিঁড়ে দিলাম, পাউরুটি খাইলো না। তারপরেও এরকম চিল্লাচিল্লি করছে অফিসার ক্লাবের সামনে। আমি আবার বাসায় যাই কিছু ভাত নিয়ে এসে মাখায় দিলাম, ভাতও খাইলো না, যায় চিল্লাচিল্লি করছে।
আমার কাছে অনেক খারাপ লাগছে। কুকুরটা আমরা অনেক ছোট থেকে মানুষ করছি, খাবার দিয়েছি ওকে। আর সকালে দেখার পরে ওকে নিয়ে যায় আমরা, তার ওখানে মাটি খুঁড়ে আমি ওখানে কবর দিয়ে আসি।
এ ঘটনা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই তাদের প্রতিক্রিয়া জানিয়েছেন। কেউ বলছেন সভ্য মানবজাতির জন্য এমন কাজ গ্রহণযোগ্য নয়, কেউ বলছেন এমন ঘটনার বিচার হতেই হবে।
জানার পরে আমরা অফিসারদেরকে নিয়ে বসি এবং এটা একটু পর্যালোচনা করি, তদন্ত করি যে আসলে কাজ। তো পরবর্তীতে আমরা জানতে পারি যে একজন অফিসারের স্ত্রী কাজটা করেছে এবং তাৎক্ষণিকভাবে আমরা যেটা প্রশাসনিক ব্যবস্থা নেওয়ার সেটা হচ্ছে আমাদের ক্যাম্পাসে যেন সে না থাকতে পারে বা কোয়ার্টারে যে আছে কোয়ার্টার থেকে তাকে অপসারণ করার জন্য তাকে চিঠি দেওয়া হয় যে দ্রুত যেন সে এখান থেকে লিভ করে। আর পাশাপাশি অন্যান্য যে ব্যবস্থা ওগুলা আইনানুগভাবে হবে ইনশাল্লাহ।
সন্তান হারানো সেই মা কুকুরটিকে মঙ্গলবার সকালে দেখা গিয়েছে উপজেলা পরিষদ চত্বরের সামনে বসে আর্তনাদ করতে। তাকে সরানো যাচ্ছে না সেখান থেকে।